নেতা, আপনি এই জিপের মধ্যে লুকিয়ে আছেন কে? উটকোতে উটকোতে আমি না হয়রান হয়ে গেলাম।
এ হে, কথা আস্তে ক, আস্তে ক, না হলে মানষে আবার টের পাইয়া যাবি। একদিন যে পরিমাণ চুরি চামারি করছি, জনগণ পাইলে বাঁশ দিবি আর পুলিশ পাইলে ডিম দিবি।
নেতা, তাহলে এক কাম করি, আপনি যেহেতু বার হবার পাবেন না, সুতরাং এবার নির্বাচনটা আমি করি, আমি ভোটত দাঁড়াই।
ওরে বাপ রে, দেখো দেখা শখ কেঙ্কা। এ ভোটত যে দাঁড়াবার চাচ্ছ, ভোট করতে যে বুদ্ধি লাগে, তোর কি সেই বুদ্ধি আছে হে?
কি যে কন না, আপনাদের সাথে একদিন থেকে তাহলে শিখলাম নাকি আমি?
আচ্ছা ঠিক আছে, এটা প্রশ্নের উত্তর দি তো, দেখি তোর কেঙ্কা বুদ্ধি।
ঠিক আছে, কন তাহলে।
একটা দেওয়াল বানাতে আটজন মানুষের 10 ঘন্টা সময় লাগছে। এখন কত, চারজন মানুষের ওই দেওয়াল বানাতে কয় ঘন্টা সময় লাগবি?
ওহ, এটা তো খুবই সহজ কোশ্চেন। চারজন মানুষের কোনো সময়ই লাগবে না, কারণ দেয়ালটা অলরেডি তৈরি করা হয়ে গেছে।
আর আহ্লাদে আটখানা হইও না সোনা, এই বুদ্ধি লিয়ে নেতা হবার চাইও না। ওই দেওয়াল বানাতে চারজনের কমপক্ষে 22 ঘন্টা সময় লাগবি, কারণ প্রথমে 2 ঘন্টায় আগে দেওয়ালটা ভাঙবি, তারপর আবার বানাবি।
কে নেতা কে, ভাঙ্গে আবার করা লাগবে কৃষক?
ওরে বলদ, এই উত্তর আমার দিয়ে দেওয়া লাগবি? যা দূর হ আমার চোখের সামনে থেকে। জনগণ সগলি উত্তর দিবের পাবি, খালি তুই একলা দিবের পাচ্ছু না।